নমস্কার বন্ধুরা, Rinkur hesel-এ স্বাগত। বন্ধুরা, আজকে এক নতুন recipe নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, আলু কাকরোলের পোস্ত। বন্ধুরা, এই কাকরোলকে অনেকেই মিঠা করলা বলে থাকে। তো চলুন বন্ধুরা, recipe টা দেখে নেওয়া যাক। আমি এখানে পরিমাণ মতো kakrol ও আলু লম্বা করে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আমি প্রথমে গরম তেলে আলু ও কাকরোলগুলো ভালোভাবে লবণ দিয়ে ভেজে নেব। লো আঁচে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। আলু kakrol ভাজা হয়ে গিয়েছে, আমি একটা পাত্রে নামিয়ে রাখব। আমি আবারও গরম তেলের মধ্যে সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, একটা কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো আদা বাটা ও এক চিমটে হলুদ নিয়ে নেব। আমি হালকা নাড়াচাড়া করে পরিমাণ মতো টমেটো কুচি নিয়ে নেব। এক মিনিটের মতো আমি নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে আগে থেকে বেটে রাখা পোস্ত বাটা অ্যাড করব। হালকা নাড়াচাড়া করে এবার আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো নিয়ে নেব। পোস্ত বাটার জল হালকা দিয়ে আমি মশলাটা কষে নেব। আমি সামান্য পরিমাণ লবণ নিয়েছি। প্রথমে আমি আলু কাকরোলে লবণ দিয়েছিলাম, তাই আমি আমার পরিমাণ মতো নিয়েছি। এবার আমি ভেজে রাখা আলু kakrol অ্যাড করব। আমি আবারও দুই থেকে তিন মিনিটের মতো লো আঁচে নাড়াচাড়া করে সবজিটা কষে নেব।
সবজিটা আমার কষা হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল নিয়ে নেব। জলের পরিমাণটা অল্প নেব, যেহেতু আলু kakrol ভাজার সময় আমার সেদ্ধ হয়ে গিয়েছে। সামান্য পরিমাণ চিনি অ্যাড করব। আমি লো আঁচে পাঁচ মিনিটের মতো ranna করে নেব। পাঁচ মিনিট পর আমার রান্নাটা হয়ে গিয়েছে। আলু কাকরোলের পোস্ত আমার হয়ে এসেছে। আমি একটা পাত্রে নিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমার এই recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, দেখতে কত ভালো হয়েছে আর খেতেও বন্ধুরা দুর্দান্ত। বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে বানাবেন, রুটি কিংবা ভাতের সাথে খেতে পারেন, কোনো অসুবিধে নেই। বন্ধুরা, আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার সঙ্গে থাকুন।